শুভ সকাল বন্ধুরা, আসামের লামডিং থেকে আমি পুনম আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার সোনামাটা শরীরটা গতকালকে খুব খারাপ ছিল, জ্বর ছিল, কিন্তু আজকে ভালো আছে। আর হ্যাঁ, আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে নয়টা। আজকে অনেকটা দেরি করে সকালে কাজ শুরু করেছি। সকালে তো খুব সকালেই ঘুম থেকে উঠেছিলাম, কিন্তু আবারও এই তো বিছানায় শুয়ে শুয়ে মা তারপর শাশুড়ি মার সঙ্গে কথা বলতে বলতে আজকে কাজ বাজ করতে অনেকটা দেরি হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছয়টায়। সাড়ে ছয়টায় ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়েছিলাম। ঘরটা ঝাড়ু দেওয়ার পর বাবা স্নান টান করে আসলো, তারপর চা করেছিলাম। চা করার পর বাবাকে চা দিয়েছি, আমিও খেয়েছিলাম। আর ঋতিকা তখন ঘুমিয়েছিল। অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছে ঋতিকা, আটটায় ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে আবারও শুয়ে আছে, বলছিল কি ওর বলে খুব ঘুম পাচ্ছে। গতকালকে শরীরটা খারাপ ছিল তার কারণে হতে পারে। তো আমি বললাম যে থাক বাদ দাও, আজকে টিউশন যেতে হবে না, তুমি আরেকটু শুয়ে থাকো। তো তো ও আরেকটু শুয়েছিল। আর তখন আমি সবার সঙ্গে কথা বললাম, মানে সবার সঙ্গে বলতে মা আর শাশুড়ি মার সঙ্গে কথা বলেছিলাম।
ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে আজকে বৃষ্টি আসবে, মানে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে বৃষ্টি হচ্ছে, গুয়াহাটির দিকে বৃষ্টি হচ্ছে। মা ফোন করেছিল, মা ফোন করে বললো যে ওইদিকে বৃষ্টি হচ্ছে। তো আমাদের দিকে ওই ওয়েদারটা দেখো একদম মেঘলা মেঘলা, দেখো আকাশটা দেখো, দেখো পুরো মেঘলা মেঘলা লাগছে। আসলাম ঘরে, কারেন্ট নেই, ঘরটা একদমই অন্ধকার লাগছে। আর সকালের কাজ বলতে এখন পর্যন্ত কিছুই কাজ বাজ হয়নি, শুধু এই তো দেখতে পারলে যে উঠানটা ঝাড়ু দিয়েছি, এই তো কারেন্ট আসলো, উঠানটা ঝাড়ু দিয়েছি সকালে চা খেয়ে, এই মাত্র উঠানটা ঝাড়ু দিলাম। আর এখন সময় হচ্ছে দশটা বাজে জানো। বিছানায় শুয়েছিলাম, ওনার শরীরটা ভালো না না, তো এই তো মার সঙ্গে কথা বললাম, শাশুড়ি মার সঙ্গে কথা বললাম যে মনার বিষয় আর কি, শরীরটা একটুখানি যদি ভালোর দিকে মানে যায় না তবে না ওর শরীরটা যেন মানে ডাউন হয়ে যায়, তো এই কথাই বলছিলাম। তার মধ্যে ওর পাপা চলে গেল, তো পাপার টানটা মানে অনেকটা বেশি, পাপা থাকলে ওর শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে। পাপা চলে গেল, তো তার কারণে আবারও শরীরটা খারাপ। আগেও একবার ওর পাপা মানে কাজে যাওয়ার সময় ওর শরীরটা খারাপ হয়ে গেছিল। তো চলো কাজ উজ করি, কাজ বাজ করি।
সব বাসন টাসন এদিক ওদিক পড়ে আছে, বিছানাটা এখন উঠাবো, বিছানাটা উঠিয়ে তারপর সব বাসন নিয়ে একেবারে চলে যাবো নদী।
মনা অনেকক্ষণ ধরে ঘরেই বসেছিল, তো আজকে সকালে মনা খেয়েছে হচ্ছে বিস্কিট আর জল, মানে জলে চুবিয়ে চুবিয়ে ও বিস্কিট খেয়েছে। তো তারপর আমি এখন বাসন ধোবো, তো ঘরে বসে বসে কি করবে, বললাম যে বাবা তুমি একটুখানি বাইরে হাঁটাহাঁটি করো, আবার যদি বসে যায় না তবে ও আর হাঁটতেও পারবে না। তো দেখো এই যে একটা আসার সময় পড়ে গেল। তো বললাম যে বাবা তুমি এইভাবে হাঁটতে হাঁটতে পড়বে, পড়লে তুমি ভয় পাবে না, ভয় না পেয়ে তুমি আবারও উঠে দাঁড়াবে। তো এই কথাটাই ওকে আমি বলতে থাকি। তো ওর না মনটা খুবই দুর্বল, হার্টটাও খুব দুর্বল জানো, ও না সব কিছুতে ভয় পায়। তবে এখন না অনেকটাই ভালো হয়েছে। আগে ঘরে যদি একটা বাসনও পড়ে যেত তবে না ও চমকে উঠতো আর ভয় পেয়ে যেত, এখন না অনেকটাই সাহস হয়েছে। আশীর্বাদ করো এইভাবে যাতে আমার মেয়েটা একটু একটু করে তিল তিল করে একটু একটু করে সাহসটা বাড়ে, একটু একটু করে হাঁটতে পারে। কারণ আমার এখন খুবই কষ্ট হয়ে যায় জানো, এদিক ওদিক যেতে মনাকে কোলে নিতে নিতে আমার না একটা হাত মানে অনেক ব্যথা, এই হাতটা না ভিতরে অনেক ব্যথা করে। এই তো মনাকে যে এই সাইডটা কোলে নিই, বাম সাইডটা কোলে নিয়ে ওকে ধরতে হয়, তো তার কারণে আমার বাম হাতটা খুব ব্যথা করে, মানে হাতের ভিতরে খুব কামড়ায়। এখন কোনো ভারী কাজ করতে গেলেও হাতটা খুব ব্যথা করে জানো, কারণ মনার তো এখন দিন দিন বয়স হচ্ছে, ও বড় হচ্ছে, তো এই বয়সে কোলে নেওয়াটা খুবই কষ্ট, তো তার কারণেই। তো আশীর্বাদ করো বন্ধুরা যাতে আমার মেয়েটা একটুখানি নিজের পায়ে হাঁটতে পারে, তাড়াতাড়ি যাতে ও সুস্থ হয়ে যায়। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার বাসন ধোয়াটাও হয়ে যাচ্ছে। আর এখন না একটুখানি কষ্ট হয়ে যায় জানো বাসন ধুইতে, এইভাবে নয়ে নয়ে। যাই হোক বাসন ধোয়া হয়ে গেছে। আর দেখি এদিকে মনা হাঁটতে হাঁটতে দোলনায় বসে দেখো শুয়ে পড়লো, শুয়ে শুয়ে দেখো কি সুন্দর দোল খাচ্ছে, আর দেখো কি সুন্দর হাসি দিচ্ছে। সবাই বলে জানো ওর বলে হাসিটা খুব সুন্দর, ওর হাসিটাই সবার মন জয় করে নেয়। কালকে যেন কি হয়েছিল, লামডিং থেকে আসার সময় স্টেশনে বসেছিলাম, একটা পুলিশ এসে ওকে আদর করে বলে কি সুন্দর মেয়েটা, আর এটা বলার সঙ্গে সঙ্গে ও হাসি দিয়ে দিল। তারপর পুলিশটা আদর করলো, আদর করে বললো আর কি ওর কথা, ওকে দেখলো মনে যে হাঁটতে পারে না, তো এইটাই আর কি মানে বললো যে ওর হাসিটা খুব সুন্দর, তো ও হাসলে বলে ওর চোখও হাসে। তো জানি না, আমি তো মা, আমি তো সেটা বুঝি না, মানে সবাই বলে আর কি। দেখো ওদিকে বাসন দেওয়া হয়ে গেছে, তো তো ওইদিকে আমি ঘর দুয়ারটা একটুখানি ভালোভাবে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমার রুমটা আমি ভালোভাবে ঝাড়ু দিয়ে দিয়েছি, এই রুমটা ঝাড়ু দিয়ে দিয়েছি, আর বিছানা ওঠানো হয়ে গেছে। তো এই তো এখন রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপর রান্নাঘরটা একটু মুছে নেব। আর সকালের ভাত খাওয়া হয়ে গেছে, মানে আমার না ঋতিকার আলু ভাজা করেছিলাম, তো আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে ঋতিকা। এখন পর্যন্ত আমার ভিডিওতে যে যে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
তোমাদের নিশ্চয়ই আমার ভিডিও খুব ভালো লাগে, তাই এখন পর্যন্ত আছো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ একটা কমেন্ট করে দিও, তবে না আমার খুব ভালো লাগবে জানো। আর আমি তো থাকি আসামে, তোমরা কোথায় থাকো প্লিজ একটা কমেন্ট করে দিও।
তো বন্ধুরা স্নান করে নিয়েছি, পুজোটা দিয়ে দিয়েছি, আর ঋতিকাও স্নান করে নিয়েছে, আর এদিকে সিদ্ধ ভাতও করে নিয়েছি। তো চলো এখন ভাত খাবো। ভাতের সঙ্গে আলু সিদ্ধ দিয়েছি। তো দেখো শুকনো লঙ্কা ভাজা করে তারপর আলুটা মেখে নিচ্ছি।
আর ভাইয়ের বউ দিয়েছে তারা, শুকনা মাছ দিয়ে তারা রান্না করেছে। তো এই তো হয়ে যাবে আমাদের। এক থালা বেশি করে ভাত নিয়ে নিয়েছি, এই তো আলু মাখাটা করছি। তো এই থালাটাই মনাকে দেব। মনা বলছে এই থালায় খাবে। মনা না কোনো জিনিস মাখা করলে ওই থালায় খেতে না খুব ভালোবাসে।
আর এদিকে দেখো তোমাদের ঋতিকা বসে পড়েছে খেতে। হাই বলে দাও সবাইকে একটু, হাই।
কার কার শুকনো লঙ্কা দিয়ে এইভাবে লাল লাল আলু মাখা খেতে ভালো লাগে কমেন্টে জানিও তো। আমার তো খুব ভালো লাগে, আমার ফেভারিট, ঋতিকারও ফেভারিট, আমারও ফেভারিট। এই আলু মাখার সঙ্গে পাতলা মুসুর ডাল, লেবু, আচার, পাঁপড় যদি হতো না তবে আরও ভালো লাগতো। তবে কোনো ব্যাপার না, একটু আলু মাখা নিয়েছি, ঋতিকাকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে নিয়েছি। তো এই তো এখন ভাতে জল ঢালবো, জল ঢেলে তারপর খেয়ে নেব। ঋতিকাও বলছে যে গরম ভাতে জল দিয়ে আলু মাখা দিয়ে খাবে। তো বন্ধুরা আমাদের একদমই সাধারণ খাওয়া দাওয়া হয়, তো তোমাদের সাধারণ খাওয়া দাওয়া কেমন লাগে অবশ্য কমেন্ট করে জানিও। এই তো লেবু নিয়ে নিয়েছি, এখন জল ঢালবো, জল ঢেলে খেয়ে নেব।
তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে তারপর আসছি। সময় এখন তিনটা, আর দেখো কি অন্ধকার, মনে হচ্ছে যেন সময় এখন পাঁচটা বাজে, মানে সন্ধ্যা হয়ে গেছে নাকি এমনটা লাগছে। বৃষ্টি আসছে, এই যে দেখো একটু একটু বৃষ্টি পড়ছে।
সকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিনই দেখি যে ফুল আছে, মানে ফুল মানে আগের দিন দেখি ফুলের কলি আছে, তারপরের দিন ঘুম থেকে উঠে দেখেছি ফুল নাই। তো ভাবলাম যে আজকে ফুলের কলি সব পেরে রাখি, নিজের গাছের ফুল নিজেই পাই না, বলো কি কাণ্ড। মানে বাসায় বাউন্ডারি নাই তো, তো তার কারণে যে যেমন পারে এসে ফুল নিয়ে যায়।
এইভাবে নারিকেলের ছোবা দিয়ে ধূপ দিতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও তো। আমার না খুব ভালো লাগে। দেখো চারিদিকে কি সুন্দর ধোয়া ধোয়া লাগছে। তো আমি না বেশি করে একদম ধূপ দিয়ে চারিদিকে এইভাবেই সবসময় সন্ধ্যাবাতি দিই। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো এই তো দেখো চারিদিকে দিয়ে দিচ্ছি। তো আজকে না একটু মানে অন্ধকারটা বেশি লাগছে, কারণ কি বৃষ্টি বৃষ্টি ভাব, মানে সময় এতটা হয়নি, তবুও মানে কেমন জানি একটা অন্ধকার, অনেক রাত্র হয়ে গেছে নাকি এমন লাগছে। তো এই তো নদীর পাড় দিকে যাব ভেবেছিলাম, তো নদীর পাড় সাইডে না অনেকটা রাত্র, মানে অনেকটা রাত্র না মানে অনেকটা অন্ধকার লাগছে না, তো তার কারণে আমি আর যাইনি। আমার না আবার ভয় জিনিসটা বেশি জানো, আমি খুব ভয় করি অন্ধকার রাত্রে, মানে খুব ভয় করি। তো তার কারণে এই তো সামনের থেকে আর কি আজকে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তো আসছি আবারও পরে। ঋতিকা পাপা ফোন করেছিল, ফোন করে বলে যে আটটায় বলে খুব ঝড় বৃষ্টি আসবে, তাড়াতাড়ি রান্নাবান্না করে খেয়ে দিয়ে শুয়ে থাকো। তো এটার ভয়ে আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব দেখো আলু আর ডিম, মানে ডিম আলু দিয়ে ডিম তরকারি করব। তো ওদিকে দেখো মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ঋতিকা তো ডিম সেদ্ধ খায় না, ঋতিকা ডিম অমলেট খায়, তো তার কারণে ঋতিকার জন্য ডিম অমলেটই করে নিয়েছি। আলুটা আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এই তো মশলাটা ভাজা হয়ে গেছে, তো আলুটা এখন দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলুটা আর একটুখানি কষিয়ে নেব, কষিয়ে তারপর ডিম দিয়ে দেব। তো চলো বন্ধুরা, রান্নাটা করে নিই এখন তাড়াতাড়ি করে।
তো এই তো রান্নাটা হয়ে গেলে তারপর ভাত খেয়ে নেব। আর সময় হচ্ছে এখন আটটা বাজে। আর ঋতিকা ও বা নাটক নাটক করতা হ্যায়, নাটকই পায়া হ্যায়। ঘুমে নাটক করছে, ঘুমিয়ে গেল বাবা। এই মাত্র ফোন দেখছিল, আমি ফোনটা নিয়ে একটুখানি ভিডিও করলাম, আসার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেল। নাটক কি দেখো, বাপরে নাটক শিখে গেছে। তো তরকারিটা হয়ে গেল বন্ধুরা, আবার ভাত খেয়ে নেব।
আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে। যখন আমি সেদ্ধ করেছিলাম না তখন একটুখানি শক্ত ছিল। দেখো আলুটা এখন ভালোভাবে ভেঙে টেঙে দিচ্ছি। এই তো তরকারিটা হয়ে গেছে। তো মানে একটু আলুটা ভেঙে নিয়েছি, তো এখন তরকারিটা আরেকটু জাল হয়ে যাবে, তো তারপর নামিয়ে নেব। জানো ডিম আমার না ফেভারিট, ডিম খেতে আমি খুব ভালোবাসি। তো মাসের মধ্যে তিরিশ দিন, তিরিশ দিনে আমি ডিম খেতে পারবো, মানে এতটা ফেভারিট। ঋতিকার পাপাকে বলি যে এক পাতা ডিম এনে রাখতে ঘরে, তো ঋতিকার পাপা আনে না জানো, বলে কি না আমি বলে তিন দিনে শেষ করে দেবো, মানে এতটাই ফেভারিট আমার।
বন্ধুরা হঠাৎ করে চলে আসলো বৃষ্টি, এই যে দেখো বৃষ্টি পড়ছে।
তো বন্ধুরা হঠাৎ করে আসলো বৃষ্টি, শুনতে পাচ্ছ বৃষ্টি খুব জোরে আসলো। তো চলো বন্ধুরা, রান্নাটা যখন হয়ে গেছে ভাতটা খেয়ে নেবো। সময় হচ্ছে এখন সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বাজে ভাতটা খেয়ে নেবো, ভাতটা খেয়ে তারপর ঘুমিয়ে যাব। আর বৃষ্টি আসলো তার মানে কারেন্টও চলে যাবে, একদম এটা একদম নিশ্চিত যে কারেন্ট চলে যাবে। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা এখানে শেষ করছি, আর ফিরে আসছি আগামীকাল নেক্সট অন্য ব্লগ নিয়ে। তোমাদের যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে না সাপোর্ট করে আমার পাশে থাকা অনুরোধ রইল। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর শুভরাত্রি, টাটা।